ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, আমার জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি সেই মাটিতে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি আমি জোড়া হাতে, আখিরাতে পরে যেন সে আমারে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। আমার নামাজ রোজা সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গটা তারি বুকে দেখি গোতা বারো মাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।